মোছাঃ শান্তা খাতুন, গ্রাম মহিষকুন্ডি, থানা মোহনপুর। তো আমি এখানে ভোটের ডিউটি আমাদের এখানে কেন্দ্রে ফেলেছে খয়রা প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সকাল 8টা থেকে আমরা ভোটের কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করছি। এখানে কোনো বিশৃঙ্খলা যেন না সৃষ্টি হয় সেদিকে আমাদের আনসার সদস্যের ভাইরা এবং যে বোনেরা আছে সেগুলো সঠিকভাবে লক্ষ্য রাখিচ্ছে এবং এখানে সঠিকভাবে ভোট কেন্দ্রে ভোট সুস্থভাবে হচ্ছে এবং আরও পর্যায়ক্রমে যেগুলো ভোট আমাদের হবে সেগুলোই সঠিকভাবে হবে এবং আমি এখানে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমাদের আনসার বাহিনীর কর্মকর্তা যিনি আমাদের প্রধান অফিসার তিনি ছিলেন যে তোমাদের আনসারের যে ডিউটি তোমাদের যে কেন্দ্রে পড়েছে খয়রা প্রাথমিক বিদ্যালয়, সেখানে তোমাদের ভোট সুস্থভাবে পরিচালনা করবে, সেখানে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আমাদের বাহিনীর এটাই কাজ হলো কি যে আমরা সঠিকভাবে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং উন্নয়নে সব কিছু মিলে আমরা এগুলো সঠিকভাবে কাজ করব এবং আগামী পর্যায়গুলোকে সেই সিস্টেমভাবে আমরা পালন করব। এবং পরিশেষে আমার সঠিক এবং মূল্যবান বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।